তো আহ, জিৎ রয় চৌধুরী আজকে আসছে, মধ্যমগ্রামেই থাকে। বিশেষ করে ওনার আহ, একটা ডেস্কটপ পিসি দরকার ছিল, খুব হাই এন্ড একটা পিসি, মোটামুটি অন অ্যারাউন্ড এক লাখ টাকার মতো এটা দাম পড়েছে। রাইজেন ফাইভ এর নাইন থাউজেন্ড সিরিজ, সঙ্গে আরটিএক্স এর five zero six zero, D D R five RAM, একটা হাই এন্ড গেমিং মনিটর। খুব সুন্দর সুন্দর কম্পোনেন্ট এখানে ইউজ করা হচ্ছে। Six fifty eighty plus bronze certified S M P S আছে। তো কেমন লাগছে? খুব ভালো। তো যেটা চাইছিল সেটা একদম পেয়েছে। এবং একটা সিলভার কয়েন আমরা গিফট করছি ওটা ম্যাডামের জন্য। খুবই কম পয়সা, আমরা এখনো পুরোনো রেটে মাল দিচ্ছি। মার্কেটে অনেক রেট হাই হয়ে গেছে, এখনো পুরোনো রেটে মাল দিচ্ছি। তো আপনারা সবাই আসবেন এবং নিজের মনের মতো জিনিস সেটা অবশ্যই বানিয়ে নেবেন। প্রতিটা কেনাকাটার উপরে থাকছে নেক ব্যান্ড অথবা স্মার্ট ওয়াচ অথবা একটা এয়ারবাডস সম্পূর্ণ ফ্রিতে। মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, নেমেই দেখতে পাবেন Evelyn Computers এর বড় শোরুম।
প্রচুর স্টক আছে এখানে। আমি এখন Evelyn Computers আছি, এখান থেকে আমি পিসি বিল্ড করিয়েছি, আর দাদারা আমাকে ফ্রি হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছে।
তারা আমাকে ডেলিভারি করে দিচ্ছে, গাড়িতে করে পৌঁছে দিচ্ছে। আমি হরিণঘাটা নদী নদিয়া থেকে এসেছিলাম, তারা আমাকে ফ্রি ডেলিভারি করে দিয়েছে। তাদের ব্যবহার খুব ভালো, আপনারাও আসুন।